আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 24 ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত। এটি ক্রমশ শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার দাপট, যার কারণে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এদিকে আবার উত্তরে হাওয়ার দাপটে রীতিমতো বর্তমানে তাপমাত্রা নিম্নমুখী, যার কারণে শীতের কিছুটা খামতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন জেলাগুলিতে রয়েছে এই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা। আসবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সোমবার থেকে আগামী কয়েকদিন, আগামীকাল মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কেমন থাকবে আগামী দিনগুলিতে আবহাওয়া, বিস্তারিত আপডেট থাকছে এই সরাসরি লাইভ আপডেটে। এই মুহূর্তে আমরা চলে আসবো সরাসরি মেঘমালাতে এবং দেখব আজ কোথায় কেমন আবহাওয়া রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের, এদিকে নদিয়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই দুপুরের পর থেকে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে এবং রাতের দিকেও আকাশ মোটের উপর পরিষ্কারই লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ এসব অংশ এবং সিলেট বিভাগ এবং এদিকে খুলনা, মেহেরপুর এইসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে বিকেল সন্ধ্যার দিকে আবহাওয়া মোটের উপর পরিষ্কারই হয়ে যাবে। বাকি চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, খুলনা, মহেশখালী এবং এদিকে রংপুর এসব অংশেও আকাশ মোটের উপর আজ দিনভর পরিষ্কার থাকবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব অংশে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও। পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। উত্তর হাওয়ার দাপট থাকবে দিনভর। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্য এসব অংশে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে। দিনভর মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা বেশি, তবে সন্ধ্যা রাতের দিকে আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে। আগামী কয়েকদিনে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই আপডেটে আসবো, তার আগে জেনে নেব যে শীতের কি আপডেট রয়েছে।
এই মুহূর্তে দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার দাপটে দিনের তাপমাত্রা আগামী কয়েকদিন বৃদ্ধি পাবে যদিও বা, এবং এদিকে উত্তর হাওয়ার দাপটে তাপমাত্রা সকাল এবং সন্ধ্যা রাতের দিকে রীতিমতো নিম্নমুখী থাকবে, যে কারণে ব্যাপক শীতের অনুভূতি মিলবে। রাতের দিকে আজ সোমবার কলকাতায় তাপমাত্রা থাকবে প্রায় 14 ডিগ্রি সেলসিয়াসে এবং দক্ষিণ 24 পরগনায় প্রায় 13 ডিগ্রি এবং উত্তর 24 পরগনায় 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে তাপমাত্রা। আজ রাতে ব্যাপক শীত মিলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নদিয়াতে থাকবে আজ রাতে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মুর্শিদাবাদে 11 ডিগ্রি এবং এদিকে পূর্ব পশ্চিম বর্ধমানে প্রায় 11 ডিগ্রি করে এবং বীরভূমে থাকবে আজ রাতে 11 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে থাকবে মোটের উপর তাপমাত্রা 14 ডিগ্রি থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই তাপমাত্রা ব্যাপক নিম্নমুখী থাকবে আজ রাতের দিকে। উত্তর হাওয়ার দাপটের কারণে, শীতল হাওয়া ঢোকার কারণে প্রচণ্ড শীতের অনুভূতি মিলবে। এবং এদিকে বাংলাদেশের ঢাকায় থাকবে তাপমাত্রা 13 ডিগ্রি, কুমিল্লাতে থাকবে 12 ডিগ্রি রাতের দিকে আজ সোমবার, বরিশালে থাকবে 12 ডিগ্রি এবং খুলনায় থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রামে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়ায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে থাকবে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে 13 ডিগ্রি এবং রংপুরে থাকবে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে থাকবে 12 ডিগ্রি এবং মেহেরপুরে থাকবে প্রায় 12 ডিগ্রি। তাপমাত্রার কোনো পরিবর্তন নেই বাংলাদেশের জেলাগুলিতে। আজ রাতের দিকে ব্যাপক শীত অনুভূতি হবে এবং এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলাতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে 11 ডিগ্রি করে, আলিপুরদুয়ার এবং কোচবিহারে থাকবে 12 ডিগ্রি করে, শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে থাকবে প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে আজ রাতে তাপমাত্রা কমে হবে 5 ডিগ্রি সেলসিয়াসে, কালিম্পংয়ে থাকবে প্রায় 10 ডিগ্রি। আগামী 24 ঘন্টা শীতের অনুভূতি ব্যাপক মিলবে, তবে বুধবার থেকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণে, যে কারণে শীত কিছুটা কমে আসতে পারে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত আপডেট জানাবো। এদিকে আমরা এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং শুরুতে জানিয়েছি যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এই মুহূর্তে, যেটি রীতিমতো উত্তর পশ্চিম বরাবর কিন্তু এটি এগোবে, শক্তি বৃদ্ধি করে এটি উত্তর পশ্চিম বরাবর এগোবে, যে কারণে আবহাওয়ায় কিছুটা প্রভাব পড়বে বাংলার জেলাগুলিতে। এদিকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্ত যদি নিম্নচাপে তৈরি হয়, আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে বাংলায়। একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলবার সকাল থেকে যদি আমরা দেখি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মঙ্গলবার সকাল থেকে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে দীঘা, কাঁথি, সুন্দরবন, গঙ্গাসাগর উপকূলবর্তী এলাকা, এছাড়াও এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বীরভূম জেলা, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু মোটামুটি বৃষ্টির কোনো সম্ভাবনা মঙ্গলবার থাকছে না।
দিনভর আবহাওয়া শুষ্কই থাকবে, যদিও বা সকালের দিকে ব্যাপক কুয়াশা আচ্ছন্ন থাকবে, তবে বেলা বাড়তে কুয়াশা কেটে যাবে এবং রোদ উঠবে মঙ্গলবার। তবে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 6 তারিখে থাকছে না বাংলার জেলাগুলিতে। এদিকে খুলনা, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর, বাংলাদেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 6 তারিখে থাকছে না। আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তরে হাওয়ার দাপট প্রবেশের কারণে, শীতল হাওয়া ঢোকার কারণে প্রচণ্ড শীত অনুভূতি মিলবে। এদিকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে আবহাওয়া মোটের উপর দিনভর শুষ্কই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে এদিকে দার্জিলিংয়ের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা হতে পারে, হালকা অতি সামান্য বৃষ্টি, দু এক পশলা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 6 তারিখে নেই। আবহাওয়া মোটের উপর দিনভর শুষ্কই থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি, আসাম সংলগ্ন কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, গুয়াহাটি সংলগ্ন এসব অংশে। তবে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্য এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। মেঘালয়তেও বৃষ্টির সম্ভাবনা নেই মঙ্গলবার 6 তারিখে। যদি আমরা 7 তারিখে আপডেটটা একটু দেখি, বুধবার 7 তারিখে, 7 তারিখে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকছে, বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে বুধবার 7 তারিখ সকালের দিক থেকে। তবে এছাড়া উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলিতে তেমন করে বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু বাকি অংশে বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোথাও বৃষ্টির সম্ভাবনা বুধবার 7 তারিখে থাকছে না। এদিকে যদি নিম্নচাপ তৈরি হবার একটা সম্ভাবনা রয়েছে, যদিও বা মঙ্গলবার উত্তর পশ্চিম দিকে এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে সরবে এবং তারপর একটা নিম্নচাপের তৈরি সম্ভাবনা রয়েছে বুধবার 7 তারিখ। যদি এই নিম্নচাপটি তৈরি হয় তাহলে বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন হতে পারে, তাহলে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে যদি এটি নিম্নচাপে রূপান্তরিত হয় এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীত কিছুটা কমে আসতে পারে আগামী মোটামুটি 48 ঘন্টার মধ্যে। দিনে তাপমাত্রা রীতিমতো যেমন বাড়ছে তেমন বাড়বে, তবে রাত এবং সকালের দিকে তাপমাত্রা কমার কারণে প্রচণ্ড শীত অনুভূতি মিলবে।